মুখ্যমন্ত্রী,
মুখ্যমন্ত্রী,
টিএসসিও দিচ্ছে ডাক, এসএফআই টিএসসি ডাক। আজকের এই বিক্ষোভ মিছিলে দলে দলে সামিল হোক। ত্রিপুরা মেডিকেল কলেজে দুর্নীতি হওয়া সত্ত্বেও দুই ডিএম চুপ কেন? জবাব চাই, জবাব দাও। এই মুখ্যমন্ত্রীর নাকের ডগায় দুর্নীতির পরেও মুখ্যমন্ত্রী চুপ কেন? জবাব চাই, জবাব দাও।
যে আমাদের রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ ত্রিপুরা মেডিকেল কলেজে সংবাদ মাধ্যম মারফতই অভিযোগ উঠে এসছে যে টাকা দিয়ে পরীক্ষায় পাশ করিয়ে দেওয়ার জন্য টিএমসির অভ্যন্তরে একজন শিক্ষিকা সরাসরি অভিযুক্ত হয়েছেন। এই ঘটনা ঘটে যাওয়ার পর বেশ কিছুদিন সময় অতিক্রান্ত হয়েছে। রাজ্যের সরকার এবং মেডিকেল শিক্ষার দায়ভার যে দপ্তরের উপর বর্তায়, সেই অধিকর্তা ডিএমই চুপ করে বসে আছে। আমরা ডেপুটেশন দিয়েছিলাম, আমরা দাবি করেছিলাম যে এই ঘটনার সার্বিক তদন্ত চাই, নিরপেক্ষ তদন্ত করতে হবে। একজন অবসরপ্রাপ্ত হাইকোর্টের বিচারপতিকে দিয়ে এই দুর্নীতির তদন্ত করে সমস্তটা মানুষের সামনে প্রকাশ করতে হবে এবং কি ঘটনা ঘটেছে টিএমসির অভ্যন্তরে সেটা জনগণের সামনে স্পষ্ট করতে হবে। উনি বলেছিলেন যে দ্রুততার সঙ্গে এটা করবেন, কিন্তু করেননি। আসলে আজকে সরকার শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে, দুর্নীতিকে ঢাকা দেওয়ার চেষ্টা করছে। বিজেপি সরকারের আমলে সর্বস্তরে দুর্নীতি চলছে। এই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য বিজেপি এবং ত্রিপুরা রাজ্যের সরকার ভূমিকা পালন করে চলছে। আমরা শিক্ষা ক্ষেত্রে এই বৃহৎ দুর্নীতির প্রতিবাদে আজকে রাজপথে ফের একবার প্রতিবাদে সোচ্চার হব এবং ডিএমই যারা চোখ কান বন্ধ করে বসে আছে তাদেরকে জাগানোর জন্যে আমরা ডাইরেক্টরেট অফ মেডিকেল এডুকেশনের যে অফিস, সেই অফিসে বিক্ষোভ ধর্ণা সংগঠিত করব। তার জন্যেই আমরা আজকে এখানে মিলিত হয়েছি।
মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী হায় হায়, ডাক্তার মুখ্যমন্ত্রীকে জানাই ধিক্কার। কেলেঙ্কারি হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। রাজ্যের ছাত্রছাত্রীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা মানছি না, মানবো না। মেডিকেল শিক্ষায় এত পরিমাণে কেলেঙ্কারি কেন? জবাব চাই, জবাব দাও।